খান সাহেব তখন কলকাতায় থাকছেন। একদিন সকালে বরানগর রামকৃষ্ণ মিশনের এক স্বামীজি এসে হাজির হলেন। তার গুরু মৌনব্রত নিয়েছেন এবং তার শিষ্যকে খান সাহেবের কাছে পাঠিয়েছেন এক বিশেষ অনুরোধ নিয়ে। আশ্রমের একটি অনুষ্ঠানে খান সাহেব কি গান গাইবেন? উত্তর অবশ্যই। অনুষ্ঠানের দিন বরানগর আশ্রমে পৌঁছতে লাগলো 1 ঘন্টার বেশি একটু সময়। মুনাওয়ার খান সাহেবকে ধরে বসিয়ে দিলেন উঁচু মঞ্চের ওপর। মৌনী স্বামীজি তিনি এলেন, খান সাহেবের পায়ের কাছে একটা লাল গোলাপ ফুল রেখে নিজের আসনে গিয়ে বসলেন। চোখ দুটো বন্ধ হলো। খান সাহেব গান শুরু করলেন বিকেলের রাগ পিলু। Radhekrishna বল, তেরা কেয়া লাগেগা মোল, 10-20 কোস নেহি চলনা, তেরা হাত पैर नहीं হিলনা, তু মন কি হুন্ডি খোল, তেরা কিয়া লগেগা মোল, তু Radhekrishna বল। খান সাহেব গাইছেন, সাধকদের মনে তার সাধনার ছোঁয়া একটু একটু করে যেন ফুটে উঠছে বৃন্দাবনের ছবি। গান থামলে মৌনী স্বামীজি উঠে এলেন মঞ্চে, খান সাহেবের পা ছুলেন আর একটি সোনার হার রাখলেন সাম্মানিকি হিসেবে। তার দুগাল বেয়ে গড়িয়ে পড়ল জলের ধারা। এরপর বিরাট বিরাট চাদর পাতা হলো উঠোনে। তার উপর কলকাতায় খুব বড় আড়ম্বরও হয়েছিল সেই সময়। কলা পাতায় একেবারে দারুণ খাদ্য আয়োজন হলো। খান সাহেব যে ভক্তি নিয়ে দরগায় গাইতেন, সেই একই ভক্তি নিয়ে গাইলেন বরানগরের আশ্রমেও। বড়ে গোলাম আলী খাঁ সাহেবের নামের বড়ে কথাটি ছিল খুবই জুৎসই। খান সাহেব সত্যিই ছিলেন বড় মাপের একজন অমায়িক শিল্পী, তার সঙ্গে অসম্ভব একজন ভালো মানুষও। বাড়ির আসরে বা গানের জলসায় খান সাহেব যে মুক্ত নিমন্ত্রণের পরিমণ্ডল সৃষ্টি করতেন, তা যেন সুফি ঘরানার খানার প্রথা বা মধ্যযুগের হসপিসের কথা মনে করিয়ে দিত বারংবার। এইসব জায়গায় যেমন আরও দরগায় আজও পথিকের জন্য এক হাঁড়ি ভাত যেন সবসময় ফুটছে। একেই বলে লঙ্গর, যেখানে ধনী দরিদ্র নির্বিশেষে খাবার বিতরণ করাটাই রেওয়াজ। খান সাহেবের বাড়ি ছিল একটা ছোটখাটো অতিথিশালা, মানে লঙ্গরখানা। লোকের ভিড় সেখানে লেগেই থাকতো আচ্ছার, আর শূন্য মনে ফিরতে হতো না কাউকেই। কথায় বলে একজন সুফি সব সময় সুখী, তার কোনো বিদ্বেষ, ঘৃণা, অনুতাপ থাকে না। বৈষ্ণব ধর্মের ভক্তরা, মধ্যযুগের ইউরোপের ক্যাথলিক মিস্টিকরা, ইসলামের সুফিরা সবাই এক সহিষ্ণুতার দর্শনে বিশ্বাসী ছিলেন। ভারতের চিস্তিয়া সুফিদের বিশ্বাসে সঙ্গীতের একটা বিশেষ ভূমিকা ছিল। মুর্শিদ, পীর ও মারফতি প্রচারক দুজনেই সুফি গান গাইতেন, যা গ্রামাঞ্চলে বিশেষভাবে জনপ্রিয় ছিল। বড়ে গোলাম আলী খাঁ সাহেবের আর আরেকজন প্রিয় নেশা ছিল, সেটা কি? দরগায় গিয়ে বিখ্যাত কাওয়ালের গলায় কাওয়ালি গান শোনা। প্রথা অনুযায়ী প্রতি বছর মহরমের সময় বাল্লু হাক্কাক লেনে খাঁ সাহেবের বাড়ির দরজায় বিশাল এক মাটির জ্বালায় শরবত রাখা হতো। খান সাহেব স্বয়ং পথিকদের শরবত খাওয়াতেন। মহরমের সময় অনুষ্ঠিত মজলিসে খাঁ সাহেব নোহা আর মার্সিয়াগুলো দারুণ আবেগের সঙ্গে আবৃত্তি করতেন। জন্মাষ্টমীতে খান সাহেব নিমন্ত্রণ আসত স্বয়ং ঝুলা বারিশ বা কৃষ্ণের জন্মোৎসবের গান গাওয়ার জন্য। অনেক বাড়িতেই একটা দোলনা দোলানো হতো, আর এই দোলনায় যখন দোল দেওয়া হতো না, তখন গান ধরতেন উস্তাদজি। বাঙালি বাড়িতে জন্মাষ্টমীর সময় গান গাইতেন খান সাহেব, খুব ভালোবাসতেন এই ধরনের গান গাইতে। যে বছর তিনি কলকাতায় বাস করেছিলেন, বঙ্গ সংস্কৃতির অঙ্গ হয়ে উঠেছিলেন সত্যিকারের বড় শিল্পী বড়ে গোলাম আলী খান সাহেব। শাস্ত্রীয় সঙ্গীতের প্রবাদ প্রতিম গায়ক বড়ে গোলাম আলী সাহেব, তাকে জানাই আমার এই ইউটিউব চ্যানেলের থেকে প্রণাম। ফেসবুককে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং ফেসবুকের যে পেজ থেকে আমি এটি কালেক্ট করেছি বরাবরের মতো অহর্নিশ, তাকে জানাই এই ভিডিওর ফুল ক্রেডিট। নমস্কার, খুব ভালো থাকবেন। আর যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে এতক্ষণ, তাহলে প্লিজ আপনি তো আপনার মূল্যবান সময়টি খরচ করে আমার এই চ্যানেলের সঙ্গে জুড়েছিলেন, প্লিজ সেটাকে একটা এস্টাবলিশমেন্টের জন্য একটা জাস্ট লাইক প্রেস করে দিন, একটা ছাপ রাখুন আপনার কমেন্টে, আমার এই কমেন্ট বক্সে। সেটা আমার জন্য, এই চ্যানেলের জন্য খুব মূল্যবান। আর চ্যানেলটির গ্রোথের জন্য বরাবরের মতো জুড়ে থাকতে, চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকতে, এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস রেগুলারলি পেতে প্লিজ ওই সাবস্ক্রিপশানটা করে দিন, মানে সাবস্ক্রাইবটা করে দিন, আর নোটিফিকেশনের বেল বাটনটি প্রেস করে রাখবেন। Thank you, thank you so much for all.